কপালে সিল বিএনপি আছে তো আপনার নামে মিথ্যে মামলা আছেই সেই স্বৈরাচারের সময় থেকে। তখন আমাদের একটি লক্ষ্য ছিল কি, বিএনপি বলুন, গণতন্ত্রের বিশ্বাসী বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি ব্যক্তির, গণতন্ত্রের বিশ্বাসী প্রতিটি মানুষের লক্ষ্য উদ্দেশ্য ছিল ওই স্বৈরাচার স্বৈরাচার হাসিনার পতন। আলহামদুলিল্লাহ, জনগণের রাজনৈতিক দলগুলো একসাথে মিলে জনগণের প্রচেষ্টায়, জনগণের সমর্থন, জনগণকে সাথে নিয়ে, ছাত্র জনতা সকলকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষ সফল হয়েছে। বাংলাদেশ সৃষ্টির পরে সবচাইতে বড় যে স্বৈরাচার ছিল, মাফিয়া ছিল, যে নামেই বলেছিল বলি না কেন আমরা, তার পতন হয়েছে। এখন একটি অধ্যায় শেষ। এই অধ্যায় শেষ হবার পরে আরেকটি অধ্যায় শুরু। আজকের পর থেকে সামনের দিনগুলোতে এই যে জনগণের আস্থা, এই যে জনগণের বিশ্বাস আপনার প্রতি, এটাকে তো আপনার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে ধরে রাখতে হবে। এটিকে তো, এই আস্থা বিশ্বাসকে তো ধরে রাখার দায়িত্ব জনগণের না, ধরে রাখার দায়িত্ব আপনার। ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার। এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের, আমি থেকে শুরু করে আমরা উপস্থিত প্রতিটা মানুষের দায়িত্ব হচ্ছে জনগণ যে আপনার প্রতি আস্থা রেখেছে, জনগণ যে আপনার প্রতি বিশ্বাস রেখেছে, আপনার চলনে বলনে, কথাবার্তায়, উঠা বসায়, কাজে কর্মে, প্রত্যেকটি ক্ষেত্রে আপনাকে সেই আস্থা ধরে রাখতে হবে। আপনার কাঁধের উপরে কিন্তু বিরাট একটা দায়িত্ব। আপনার শুধু সন্তান পরিবার পরিজনের দায়িত্ব আপনার উপরে না, আপনার সন্তান পরিবার পরিজনের দায়িত্বতে আপনি যখন পরিবারের সদস্য সেই হিসাবে, কিন্তু আজ আপনি এখানে উপস্থিত হয়েছেন বিএনপির একজন সদস্য হিসাবে, এবং বিএনপির সদস্য হিসাবে কিন্তু আপনার এই কাঁধের উপরে কিন্তু জনগণ আস্থা রেখেছে। কাজেই এই কাঁধ কিন্তু আপনি সরিয়ে দিতে পারবেন না। এই কাঁধ আপনাকে শক্তভাবে তৈরি ধরে রাখতে হবে, এই কাঁধকে শক্তিশালী করতে হবে। কাজেই সহকর্মীবৃন্দ, আপনার কাছে, আপনাদের প্রত্যেকটা মানুষের কাছে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এবং আপনাদের মাধ্যমে আপনাদের অধীনস্থ বা যারা এখানে আসতে পারেনি তাদের প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার বিনীত অনুরোধ। আমাদের মধ্যে অনেকেই মনে করছেন, আহারে সামনে তো নির্বাচন হলে ফাঁকা মাঠ। দয়া করে এই ভুলটা করবেন না, দয়া করে এই ভুলটা করবেন না। যারা ভাবছেন যে সামনে তো ফাঁকা, বিশ্বাস করুন, সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেওয়াল আপনার জন্য অপেক্ষা করছে, যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে। কাজে কেয়ারফুল, এখন থেকে সাবধান হতে হবে।
একত্রিশ দফা নিয়ে যান, জনগণকে বোঝান, জনগণের আস্থা অর্জন করুন, জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করুন। সব প্রত্যাশা আপনি এখনই পূরণ করতে পারবেন না, যদি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা সরকার গঠন করি অনেকাংশে সেই প্রত্যাশা আমরা পূরণ করতে সক্ষম হব। কিন্তু সেটির জন্য জনগণ যাতে আপনার উপর আস্থা রাখে, জনগণ যাতে আপনার প্রতি ধৈর্য ধারণ করে, সেই জন্যই আপনাকে সেইভাবে ভূমিকা পালন করতে হবে।